ফুচকা কসম আমি আসক্ত হয়ে গেছি টক দিয়ে ফুচকা, বাঁচতে পারি না আমি একদিনও না খেয়ে ফুচকা ভাত।
ফুচকা দেখলে জিভে জল আসে না এমন মানুষ বোধহয় হাতে গোনা। মশলা দিয়ে আলুর ডাবলি মাখা, আর তার সাথে তাল মেলাতে আছে তেঁতুল পানি। আহা, নাম শুনেই যেন খেতে ইচ্ছা করে। এবার যদি জিজ্ঞাসা করা হয় ফুচকাকে ইংরেজিতে কি বলে, উত্তর খুঁজতে গিয়ে হয়তো অনেকেই মাথার চুল ছিঁড়ছেন। প্রিয় খাবার হলেও অনেকেই এর ইংরেজি নামটা জানেন না। আসলে জানার কোনো প্রয়োজনও সেভাবে পড়েনি। তবে ইংরেজি কিছু শব্দ জেনে রাখাটা কিন্তু খুবই জরুরি। আসলে এই ইংরেজি নিয়ে বেশ তোপের মুখে পড়ে থাকেন তারকারা। পান থেকে চুন খসলেই তাদের নিয়ে হাসাহাসিতে মেতে ওঠে সকলে। আজকের এই ভিডিওতে জানব ওপার বাংলার নায়িকা শ্রাবন্তী থেকে শুরু করে আমাদের দেশের নায়ক Ananta Jalil, জায়েদ খান ইংরেজিতে কতটা দক্ষ। সেই সাথে জানব সুপারস্টার শাকিব খান পাবলিক প্লেসে ভুলভাল কি এমন ইংরেজি বলেছিল যে সে তার মান সম্মানই হারালো। আর সাথে জানব ফুচকার ইংরেজি নাম কি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটু ঢু মেরে আসি ওপার বাংলায়। এই তো চলতি বছরের শুরুর দিকেই বলিউড অভিনেত্রী Srabanti Chatterjee বন্ধুর বিয়েতে গিয়েছিলেন দাওয়াতে। হাসি খুশি সাজসজ্জায় মুখর এই অভিনেত্রী বিয়ে বাড়ির কিছু দারুণ সময় ক্যামেরা বন্দি করে আপলোড করলেন ইনস্টাগ্রামে। ক্যাপশনে লিখলেন ইয়ার কি শাদি। কিন্তু এই ক্যাপশন নিয়ে অভিনেত্রী পড়লেন তোপের মুখে, কারণ ইয়ারকে লিখেছেন YEAR, অর্থাৎ বন্ধু বোঝাতে গিয়ে বছর বুঝিয়ে দিলেন। অবশ্য ট্রোলের মুখে পড়ে সাথে সাথে নিজের ভুল শুধরে ফেলেছিলেন তিনি, কিন্তু পোস্টের নিচে তো এডিটেড লেখাটা রয়েই গেছে নাকি? ইংরেজি নিয়ে আমাদের দেশের তারকাদেরও আরও ভয়ঙ্কর অবস্থা। প্রথমেই বলি আমাদের জলিল the impossible man, অর্থাৎ নায়ক অনন্ত জলিলের কথা। কারণ তার ইংরেজি শুনলে আপনিও হয়তো আমার মতো কয়েক সেকেন্ডের জন্য ইংরেজি ভাষায় ভুলে যাবেন, সরি ভাষাই ভুলে যাবেন। আমি কিছু বলবো না, আপনারা শুধু কিছু নমুনা দেখুন।
Okay, brother, what I invite them, you know?
এরপর আসি the god of tense Zayed খানের কাছে। সোশ্যাল মিডিয়ায় একবার ট্রেন্ড উঠেছিল নারী কিসে আটকায়। অনেকেই অনেক কথা বললেও অভিনেতা জায়েদ খান মুখ ফসকে বলেছিলেন নারীরা জায়েদ খানেই আটকায়। এটা কতখানি সত্যি তা আমার জানা নেই, তবে জায়েদ খান যে বারবার ইংরেজিতে আটকায় এটা আমি হলফ করে বলতে পারি। এই তো কিছুদিন আগে যুক্তরাষ্ট্র থেকে জাতিসংঘের পুরস্কার পেয়ে দেশের মুখ উজ্জ্বল করল জায়েদ খান। কিন্তু এটা দেখে আমার কলিগ নাইম বলছে, আরে ও তো ঠিকমতো ইংরেজিতে কথাই বলতে পারে না। সত্যি বলতে এই অভিযোগ শুধু আমার কলিগের একার না, এই অভিযোগ সকল সোশ্যাল মিডিয়াবাসীর। তবে এই সকল অভিযোগের মুখে ঝামা ঘষে দিল সোনার ছেলে জায়েদ খান। তার কথা হচ্ছে সবাই শুধু তার ইংরেজি ছোট ছোট গ্রামারের ভুল ধরছে, যা কোনো সমস্যাই না। তার মতে বিদেশে ইংরেজি বলতে টেন্স লাগে না, আর সবাই তার ইংরেজি গ্রামার আর টেন্সের ভুল নিয়ে ব্যস্ত। অথচ সে যে টানা 15 মিনিট ইংরেজিতে অনর্গল কথা বলেছে, তার এই স্ট্রাগলটা কি কারো চোখে পড়ল না? না, এটা আমার কথা না, সোনার ছেলে জায়েদ খানের কথা।
এবার আসি আমাদের ঢালিউড কিং সুপারস্টার শাকিব খানের কাছে। একবার যুক্তরাষ্ট্র থেকে ফেরার পথে সাংবাদিকদের ক্যামেরায় তার দেশে ফেরার অনুভূতির কথা জানতে গিয়ে বলেন, আমি খুব এক্সাইটমেন্ট। ব্যাস, শাকিবের ভুল ইংরেজি নিয়ে ট্রলময় হয়ে যায় নেটপাড়া। বেচারা এতদিন পর দেশে ফেরার এক্সাইটমেন্টে না হয় বলেই ফেলেছে একটু ভুল ইংরেজি। যাই হোক, শাকিবের প্রতি এমন ট্রলের বিরোধিতা করে বসেন মডেল এবং অভিনেত্রী আশনা হাবিব Bhabna. এই অভিনেত্রী নিজের ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দেন, সেখানে লিখেন, বিদেশিরা ভাঙা ভাঙা বাংলা বললে তখন শুনতে অনেক কিউট লাগে, আর দেশিরা ইংরেজিতে একটু ভুল করলেই তখন কেন ট্রল করা লাগবে? খুব সম্প্রতি নায়ক জায়েদ খান ভারতীয় সিনেমার নায়িকা সায়ন্তিকার সাথে একটা সিনেমায় কাজ করছে। তবে জায়েদ খান যেখানেই যাবে বিতর্ক তো থাকবেই। সেই বিতর্ক নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। সেটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমরা দেখলাম আমাদের দেশের ইন্টারন্যাশনাল লেভেলের তারকাদের ইংরেজির নমুনা। অবশ্য জায়েদ খান তো বলেই দিয়েছে ইংরেজি ভাষায় এত গ্রামার টেন্সের দরকার নাই। সে কি বলল, অপরজন কি বুঝল, সেটাই আসল ব্যাপার। খুবই ভয়ানক। আচ্ছা, এতক্ষণে কি ফুচকার ইংরেজি শব্দ খুঁজে বের করতে পেরেছেন? পারলে সেটা কমেন্ট বক্সে লিখুন। আর যারা এখনও খুঁজে পাননি তাদের জন্য তো আমি আছি। ফুচকাকে ইংরেজিতে বেশ কয়েকটা নামেই বলা যায়। Fried wheaten cake, fried puff pastry balls, watery bread. আসলে ফুচকার এক্স্যাক্ট ইংরেজি কোনো শব্দ নেই। অনেকেই হয়তো নিজ সুবিধার্থে কিংবা বোঝানোর স্বার্থে বিভিন্নভাবে বলে থাকে। তবে বেশিরভাগ দেশেই ফুচকার নামটি সকলের কাছে সহজবোধ্য আর এটাই প্রচলিত। যাই হোক, পুরো ওই ভিডিওতে আপনার কাছে কোন পার্টটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।